আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকের আলোচনার বিষয় Tab Vardena ওষুধ সম্পর্কে। এই ওষুধটি মূলত ইরেকটাইল ডিসফাংশন বা সহজ ভাষায় যৌন মিলনের সময় ঠিক মতন উত্থান না হওয়ার সমাধানের একটি ওষুধ। আজ আমি এই ওষুধের কার্যকারিতা, সেবনবিধি, পার্শ্বপ্রতিক্রিয়া ও সতর্কতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, এই ওষুধ সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। এই ওষুধটিতে উপাদান আছে vardenafil, আর ওষুধটি প্রস্তুতকারক কোম্পানি গ্লোব ফার্মাসিউটিক্যালস লিমিটেড। কার্যকারিতা: ইরেকটাইল ডিসফাংশন এমনই একটি সমস্যা যেখানে যৌন উত্তেজনা থাকা সত্ত্বেও লিঙ্গ শক্ত হয় না অথবা শক্ত হলেও স্থায়ী হয় না। এর কারণ হতে পারে মানসিক চাপ, ডায়াবেটিক্স, উচ্চ রক্তচাপ, ধূমপান ও অ্যালকোহল বা বয়সজনিত সমস্যার। এই সমস্যায় ভুগছেন অনেকেই, মানসিকভাবে ভেঙে পড়েন। ঠিক এখানে Tab Vardena গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। এক কথায় যদি বলি, এই ওষুধটি সহবাসের সময় বৃদ্ধি করে, বীর্য সহজে বের হয় না, লিঙ্গ উত্থান রাখে, দীর্ঘ সময় সহবাস করা যায়। এই ছিল এই ওষুধের কার্যকারিতা। প্রিয় বন্ধুরা, ভিডিও সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে লাইক, বন্ধুদের সাথে শেয়ার, নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন। ওষুধ সম্পর্কে কোনো কিছু জানতে কমেন্ট করুন। সেবন বিধি: যৌন মিলনের অন্তত তিরিশ থেকে ষাট মিনিট আগে একটি ট্যাবলেট পানি দিয়ে খেতে হবে। দিনে একটির বেশি সেবন করবেন না। খালি পেটে বা হালকা খাবারের পরে সেবন করলে ভালো হয়। অতিরিক্ত চর্বি জাতীয় খাবার এড়িয়ে চলুন। এই ওষুধের প্রভাব চার থেকে পাঁচ ঘন্টা থাকতে পারে। অবশ্যই ডাক্তারের পরামর্শ ছাড়া নিয়মিত এই ওষুধ খাবেন না। পার্শ্ব প্রতিক্রিয়া: সব ওষুধের মতো এই ওষুধেরও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকতে পারে। সাধারণত মাথা ব্যথা, মাথা ঘোরা, মুখ লাল হয়ে যাওয়া, নাক বন্ধ হওয়া, হালকা বুক জ্বালা, খুব কম ক্ষেত্রে দৃষ্টির সমস্যা, বুক ব্যথা, দীর্ঘ সময় উত্থান দেখা দিতে পারে। তবে সবার ক্ষেত্রে নয়, কিছু সংখ্যক লোকের ক্ষেত্রে দেখা দিতে পারে। সতর্কতা: হৃদরোগের গুরুতর হলে, নাইট্রেট জাতীয় ওষুধ খেলে, খুব কম বা খুব বেশি রক্তচাপ থাকলে, লিভার বা কিডনির সমস্যা দেখা দিলে অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। একান্ত প্রয়োজন হলে একজন ডাক্তারের পরামর্শ নেবেন। Tab Vardena ইরেকটাইল ডিসফাংশনের জন্য একটি কার্যকর ও জনপ্রিয় ঔষধ। এই ছিল এই ওষুধের বিস্তারিত আলোচনা।
ওষুধটি শিশুদের নাগালে বাইরে রাখুন। ওষুধটি ক্রয় করার পূর্বে ডেট দেখে ক্রয় করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। মাতা পিতা, আত্মীয় স্বজন, অনাথ ও দরিদ্রদের প্রতি সৎ ব্যবহার করবে এবং মানুষের সাথে সৎ আলাপ করবে, সালাত কায়েম করবে এবং যাকাত দিবে। সূরা আল বাকারা আয়াত তিরাশি।